নতুন বছরের শুরু থেকেই যেন একের পর এক বিপদের খাঁড়া ঝুলছে গোটা দেশের বুকে। হঠাৎ করে করোনার মতো আরও এক বিরাট মহামারী এসে ঢুকে পড়ল গোটা ভারতে, যার নাম HMPV। আর সেই সংক্রমণেই গোটা বিপদের সংকেত ভারত জুড়ে। আবারও কি কঠোর লকডাউন, নাকি কোনো কঠোর বিধিনিষেধ জারি হতে চলেছে গোটা ভারতের বুকে? আর এমনই সময় বিরাট বড় খবর, একদিকে পাকা বাড়ির টাকা ঢুকছে প্রত্যেক ব্যাংকের অ্যাকাউন্টে, নতুন করে বাড়ি নিয়ে অনেকেই খুশি, এমনকি নতুন করে বাড়ি পাওয়ার পর আনন্দে আত্মহারা। তবে কঠোর বিধিনিষেধ মানতেই হবে, কারণ নিয়ম জারি হয়েছে পাকা বাড়ি ঢোকার টাকা দেওয়ার পরই যে নিয়ম মেনে আপনাকে বাড়ি বানাতে হবে, সেই নিয়ম অমান্তি হলেই বিপদের মুখে পড়বেন আপনিও, পুনরায় দ্বিতীয়বার টাকা নাও ঢুকতে পারে। তাই অবশ্যই যে সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যে আপনাকে বাড়ি বানাতে হবে। তার সাথে কি পরিমাণ ঘরের মাপ হতে হবে, কি নির্দেশিকা পাকা বাড়ির, তা নিয়ে থাকছে বিরাট বড় খবর। বা কতদিনের মধ্যে পাকা বাড়ি কমপ্লিট করতে হবে, যাদের বাড়ি ঢুকেছে বা ভবিষ্যতে ঢুকবে কিছুদিনের মধ্যে, তাদের প্রত্যেকেরই জানা একান্তই গুরুত্বপূর্ণ। আর একদিকে নতুন করে সংক্রমণ, আর তার সাথেই একদিকে গঙ্গাসাগরে বিরাট উদযাপন, আর শেষেতে কুম্ভ মেলায় মেতেছে গোটা দেশ। আর তার মাঝেই কি কি করোনা সংক্রমণের মতো HMPV-তে নতুন করে বিপদের আর্তনাদে যেসব তথ্যগুলো সামনে উঠে আসছে, কোন কোন সংক্রমণের রোগ দেখা দিতে পারে বা কি কি লক্ষণ দেখা দিতে পারে থাকছে তা নিয়ে বিরাট বড় খবর। ভারতে আজকে কত সংখ্যক আক্রান্ত হলো তাও রিপোর্ট জানিয়ে দেব প্রতিনিয়ত। যেন করোনার মতো হুবাহু একই হারে থাবা বসাচ্ছে HMPV। সতর্ক না হলে পদে পদে পড়বেন বিপদে। আজ থেকেই মাস্ক, স্যানিটাইজার নেওয়া ব্যবহার করে দিন। সরকারের দায়িত্ব বা সরকারের ঘোষণা চালু হওয়ার আগেই নিজেকে নিজে সতর্ক রাখুন আর প্রত্যেককে সতর্ক রাখার জন্য বার্তাটি শেয়ার করুন। আর তার সাথেই উঠে এলো বিরাট বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে পারে বাংলায়। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানো নিয়ে বিরাট সংবাদ থাকবে ভিডিওর মাঝে। আর এদিকে আবার গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ, চাকরি প্রার্থীদের জন্য দারুণ খবর থাকছে, বিস্তারিত একের পর এক আলোচনা। আর সেই সাথে যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো পাকা বাড়ির টাকা ঢুকেনি বা লিস্টে নাম নেই, তাদের জন্য থাকছে বিরাট একটি গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মাঝে। কবে থেকে নতুন লিস্ট আবারও প্রকাশ হবে বা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, কতদিনের মধ্যেই, যাবতীয় পাকা বাড়ি সম্পর্কে আপডেট এবং সরকারি নতুন প্রকল্পের ঘোষণা নিয়েও আরও দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা থাকছে বিস্তারিত আলোচনা। তবে তার আগে অনুরোধ, যারা এখনো Bengal Job Study YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বা ঘন্টিতে চাপ দিয়ে অল অপশানে ক্লিক করুন প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। আসছি বিস্তারিত খবরে।
ট্যাব কাণ্ডের পর এবার কন্যাশ্রীর টাকা তছরূপ, বিরাট বড় খবর সামনে উঠে আসছে, যেখানে মানিকচকের ইয়ানাতপুর উচ্চ বিদ্যালয়ে ঘটেছে এই ঘটনা। ঘটনাটি খোদ প্রধান শিক্ষক জানা গিয়েছে, প্রায় 42 জন প্রার্থীর প্রাপ্য টাকা ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। ট্যাব কেলেঙ্কারির পর টাকা পাঠানো নিয়ে অনেক কড়াকড়ি হয়েছে রাজ্য সরকার। তারপর কিভাবে ঘটনা ঘটলো তা নিয়ে উঠছে প্রশ্ন। যারা কন্যাশ্রীর টাকা পাচ্ছেন না তারা একটু চেক করে নেবেন কি কাণ্ড ঘটছে, আপনার সাথেও এমন ঘটছে না তো। আর এর সাথে যেমন বাংলায় লক্ষ্মীর ভান্ডার, অপরদিকে বিরাট বড় প্রকল্পের ঘোষণা লড়কি বেহেন যোজনা। এই মহিলারা যেখানে মাসিক 1500 টাকা করে পাবেন। মহারাষ্ট্রের যে সকল পরিবারের আয় 2.5 লক্ষ টাকার বেশি সেই বাড়ির মহিলারা পাবেন না, তার নিচে যারা এই প্রকল্পের টাকা পাবেন। তবে পরিবারের কারোর নামে 4 চাকার গাড়ি থাকলে পাবেন না। সরকারি চাকরিতে থাকাকালীন এই স্কিমটি গ্রহণ করলে পাওয়া যাবে না টাকা। অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা নিলেই অযোগ্য হবেন মহিলারা। বিয়ের পর অন্য রাজ্যে চলে যাওয়া মহিলারাও মাসিক 1500 টাকা করে ভাতার জন্য যোগ্য নন। আর একদিকে HMVP নয়া ভাইরাসে আতঙ্কিত গোটা দেশ, আর এমনই সময় কুম্ভ মেলা নিয়ে সতর্ক হতেই হবে। আর এবার কবে থেকে শুরু হচ্ছে কুম্ভ মেলা, কবে কবে স্নান, তাও আপনাদেরকে জানিয়ে দেব। বিরাট বড় খবর সামনে, মহাকুম্ভ মেলা স্নান এক ঝলকে, যেখানে শুরু হচ্ছে 13ই জানুয়ারি কুম্ভ মেলা, শেষ হচ্ছে 26শে ফেব্রুয়ারি। গোটা দেশের মানুষ জড়ো হচ্ছে সেখানে। পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি, মকর সংক্রান্তি প্রথম শাহী স্নান রয়েছে 14ই জানুয়ারি, মৌনী অমাবস্যা দ্বিতীয় শাহী স্নান রয়েছে 29শে জানুয়ারি, বসন্ত পঞ্চমী তৃতীয় শাহী স্নান রয়েছে 3রা ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি এবং মহাশিবরাত্রি রয়েছে 26শে ফেব্রুয়ারি। এই 26শে ফেব্রুয়ারিতেই শেষ হচ্ছে মহাকুম্ভ মেলা। আর এবার জেনে নেব পেট্রোল ডিজেলের দাম। রবিবার 12ই জানুয়ারি পেট্রোলের দাম থাকছে 105 টাকা 1 পয়সা প্রতি লিটার পেট্রোলের দাম। ডিজেলের দাম প্রতি লিটার থাকছে 91 টাকা 82 পয়সা প্রতি লিটার। আর একদিকে যখন উদ্বেগ বাড়ছে HMVP সংক্রমণের হদিশ নিয়ে, আর এমনই সময় হঠাৎ করেই এক খবর এসে গোটা দেশকে যেন কাঁপিয়ে দিল। গুজরাটে আরও এক HMVP আক্রান্তের হদিশ পাওয়া গেল, আর তাতেই তছনছ গোটা দেশ। যেখানে গুজরাটে আরও এক শিশুর মিলল HMPV virus. শনিবার আহমেদাবাদের 9 মাসের এক শিশুর শরীরে HMPV সংক্রমণ ধরা পড়েছে। এ নিয়ে গুজরাটে HMPVতে আক্রান্তের সংখ্যা বেড়ে হলো 4। গত 6 জানুয়ারি সর্দি, কাশি, শ্বাসকষ্টের মতো উপসর্গ নিয়ে ওই শিশুটিকে আহমেদাবাদের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানে রক্তের নমুনা পরীক্ষার পর তার শরীরে HMPV সংক্রমণের হদিশ পেয়েছেন চিকিৎসকেরা। আবারও কি তাহলে কঠোর লকডাউনের দিকে এগোতে পারে? গোটা দেশে HMPVর সংক্রমণ যে হারে বাড়ছে তাতেই যেন বিপদের আর্তনাদ। আরও কোথায় কত সংক্রমণ তা জানানোর পূর্বে জানিয়ে দেব, যখন ঘোষণা করুক সরকার, কার্যকর হবে জানুয়ারি থেকেই। নতুন বছরে কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য সুখবর দিতে পারে মোদী সরকার। সূত্রের খবর অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিএ 56% পৌঁছতে পারে। বর্তমান কেন্দ্র সরকারি কর্মীরা 53% ডিএ পান, 3% বাড়ানো হতে পারে এই পরিমাণ। All India Consumer Price Index AICPI এর তথ্যের ভিত্তিতে এটি বৃদ্ধি সম্ভব। সরকার যে কোনো সময় এটি ঘোষণা করতে পারে। এটি 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে বলে বিবেচিত হচ্ছে। তারই সাথে আবার ব্যাংক ধর্মঘটের ডাক, 4 দিন ছুটি কাটাবেন বাংলার কর্মীরা। শূন্য পদ পূরণ এবং সপ্তাহে দুদিন ব্যাংকের ছুটির দাবিতে আগামী 24 ও 25 ফেব্রুয়ারি দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে All India Bank Officers Confederation. এদিকে 22 ফেব্রুয়ারি চতুর্থ শনিবার, পরদিন রবিবার, সব মিলিয়ে বাংলায় টানা 4 দিন ব্যাংকের ছুটি, পরিষেবা মিলবে না। 26 ফেব্রুয়ারি শিবরাত্রিতে পশ্চিমবঙ্গের ব্যাংকগুলিতে ছুটি না থাকলেও অন্য রাজ্যে আছে, যেসব রাজ্যে 5 দিন ব্যাংক বন্ধ থাকবে। আর তার সাথে আরো এক খবর, HMPV-র সংক্রমণের সংখ্যা আবারও বাড়ছে। আজ টোটাল কেস কাউন্ট ইনক্রিজ 13, নতুন করে আরও দুটো বাড়লো, যার ফলে এবার 13-তে পৌঁছে গেল HMVP গোটা ভারতের সংক্রমণ। এই সংখ্যা দিনের পর দিন বাড়তে পারে বলে অনুমান। সতর্ক থাকুন, না হলে পদে পদে পড়বেন বিপদে। এইমাত্র বিরাট বড় খবর, টিএমসি নেতা খুনে ক্ষুব্ধ মমতা, সরিয়ে দিলেন একাধিক পুলিশ কর্তাকে। মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সূত্রে বীরভূমের কয়েকজন আইসির কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন তিনি। সেই জেলার এসপি রাজনারায়ণ মুখোপাধ্যায় রাজ্য পুলিশের ট্রাফিকের এসপি পদে বদলি করা হবে এবার। তার জায়গায় দায়িত্ব দেওয়া হবে পূর্ব বর্ধমানের এসপি রামদীপকে। বীরভূমের এসপির করা হলো আইপিএস সাহক দাসকে, তিনি সিআইডির এসএসপি ছিলেন। আর একদিকে পাকা বাড়ি নিয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, আর এমনই সময় লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়তে পারে বাংলায়, বিরাট বড় খবর। টাকা বাড়ানো নিয়ে এবার জল্পনা অব্যাহত। সূত্রের খবর অনুযায়ী জানুয়ারিতেই এ নিয়ে বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। তবে জানা গিয়েছে শুধুমাত্র যাদের বার্ষিক আয় অত্যন্ত কম তাদের জন্য ভাতা বাড়ানো হতে পারে। তবে আয়ের নিম্নসীমা কত তা এখনো ঘোষণা করা হয়নি। দেখে নেব সোনার উপর বাজার দর। এদিন সোনার উপর দাম কত থাকবে? পাকা সোনা 10 গ্রামের দাম থাকছে 79,480 টাকা। হলমার্ক গহনা সোনার দাম থাকছে 22 ক্যারেট 10 গ্রামের 74,300 টাকা। গহনা সোনা 10 গ্রামের দাম থাকছে 72,860 টাকা। রূপোর বাট প্রতি কেজি দাম থাকছে 89,950 টাকা। খুচরো রূপোর দাম থাকছে 90,050 টাকা।
এর সাথে আরও এক বিরাট বড় ঘোষণা হতে পারে, রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়াচ্ছেন মমতা ব্যানার্জি। নতুন বছরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। খুব তাড়াতাড়ি 6% ডিএ বাড়ানো হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এপ্রিল মাসের আগেই সুখবর পেতে পারেন রাজ্য সরকারের কর্মীরা। এখনও এ নিয়ে কোনো ঘোষণা না হলেও দ্রুত তা হতে পারে বলে সূত্রের খবর। এর আগে শেষবার 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল, এবার তা বাড়াতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তার সাথে আরো এক খবর, অভিষেক মমতা কোন্দালে শান্তনুর শাস্তি। শান্তনু সেনের শাস্তি আসলে অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় কোন্দালের জেরে। তৃণমূল সূত্রে খবর, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচিতে আঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতে পারে শান্তনুকে শাস্তি দেওয়া হয়েছে। কারণ প্রশাসনের বড় অংশ মনে করছে এই কর্মসূচি আসলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সমান্তরাল ব্যবস্থা গড়ে তোলার প্রয়াস। তাই শান্তনুর বিরুদ্ধে পদক্ষেপ আসলে ঘুরিয়ে অভিষেককে বার্তা। আর এবার দেখে নেব সেই ভয়ানক বিপদের খবর, HMPV update. এর লক্ষণ কি, কি পরিমাণ মৃত্যু, লক্ষণগুলো প্রত্যেককেই জানতে হবে। হঠাৎ করে উপসর্গ দোরগোড়ায় পৌঁছে গেলেও না হলে আপনি বুঝতেও পারবেন না আর মৃত্যু নিয়ে খেলতে শুরু করবেন। চিকিৎসকদের মতে HMPV virus আক্রান্ত হওয়ার পর একজন ব্যক্তি সাধারণত যে উপসর্গগুলো অনুভব করতে পারেন তার মধ্যে রয়েছে জ্বর, নাক বন্ধ, গলা, মাথা ও বুকের ব্যথার মতো লক্ষণ। 90% ক্ষেত্রে এগুলো স্বাভাবিক, তাই খুব চিন্তা করার দরকার নেই। এছাড়া রোগীকে নিউমোনিয়া এবং অক্সিজেনের অভাবের মতো পরিস্থিতির সম্মুখীন হতে পারে, তবে এ ধরনের ঘটনায় খুবই কম দেখা যায়। আরও এক খবর সামনে উঠে এলো, বাদ এবার খোদ মুখ্যমন্ত্রী মমতারই ছবি, তোলপাড় কাণ্ড। সবলা মেলায় বাদ দেওয়া হয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। এ নিয়ে তীব্র বিতর্ক দেখা গিয়েছে দক্ষিণ দিনাজপুরের রাজনীতিতে। এ নিয়ে জেলা তৃণমূল কংগ্রেস নেতাদের একাংশের দাবি, নানান সমস্যার জেরে সবলা মেলা শেষ পর্যন্ত দেরিতে শুরু হওয়ার উদ্যোক্তাদের হাতে সময় অত্যন্ত কম ছিল, তাই ভুল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বাদ পড়ে গিয়েছে। বিজেপির কটাক্ষ, আসলে এটা টিএমসির গোষ্ঠী কন্দলের ফল, তোলপাড় তাতেই গোটা বঙ্গ জুড়ে। এর সাথে পাকা বাড়ি নিয়ে কয়েকটি নির্দেশিকা জানানোর পূর্বে জানিয়ে দেবো ভারতে HMPV আক্রান্তের সংখ্যা কত, বাড়ছে সংখ্যা, এবার বৃদ্ধি শরীরে। বিরাট বড় খবর, HMPV ভারতে আক্রান্তের সংখ্যা বাড়ছে। নতুন করে গুজরাটের এক বর্ষিয়ানের দেহে মিলল সংক্রমণের হদিস। রিপোর্ট বলছে 80 বছর বয়সী এক বর্ষিয়ানের দেহে সদ্য মিলেছে HMPV ভাইরাসের হদিস। তার দেহে HMPVর উপসর্গ মিলতেই তার টেস্ট করানো হয়, তা পজিটিভ আসে। একাধিক রাজ্য থেকে আসতে শুরু করে HMPVতে আক্রান্তের খবর। সব মিলিয়ে ভারতের এ নিয়ে অত্যন্ত 9 জনের দেহে মিলেছে HMPV ভাইরাসের সন্ধান। হঠাৎ করে 9 আর কজন আর বাকি রইল? করোনার মতো হঠাৎ করে এও এবার গুণোত্তর প্রগতিতে বাড়তে পারে, যার ফলে বিপদের আর্তনাদ। সতর্ক হন, না হলে মহাবিপদ। এবার বিরাট বড় খবর, সংসদ সংগ্রহ অভিযানের শেষ দিন কততে থামছে বঙ্গ বিজেপির বিরাট বড় খবর। 2.5 মাস পর শেষ হলো বঙ্গ বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। লক্ষ্য ছিল 1 কোটি, কিন্তু বঙ্গ বিজেপি এখন ছুটছে অর্ধেকের পথেই মাইল ফলক ছোঁয়ার জন্য। এই আধ কোটি কি ছোঁয়া যাচ্ছে? বিজেপি সূত্রে খবর, শুক্রবার সকাল পর্যন্ত 48.5 লক্ষ পৌঁছেছে তারা। তবে রাতের মধ্যে ছুঁয়ে ফেলা যাবে 50 লাখের চৌকাঠ। কিন্তু 1 কোটির কথা ঘোষণা করে আধ কোটিতে সন্তুষ্টি কি ভালো ফল? রাজ্য নেতৃত্ব বলছে 2026-এ দেখে নেবেন, বিরাট বড় বার্তা। তবে আবাস যোজনায় বেশ কিছু নিয়ম প্রত্যেককে মানতে হবে। যারা এখনো পাকা বাড়ির জন্য আবেদন করতে ইচ্ছুক অথচ আবেদন করতে পারেননি, যেহেতু বাংলার সরকার বিরাট টাকার ঘোষণা করেছেন, তাই অবশ্যই আবেদন করে ফেলুন। তার জন্য কারা যোগ্য বা কারা যোগ্য নয়, বা যারা টাকা পেয়েছেন তারা কি যোগ্য, অবশ্যই ক্রাইটেরিয়াগুলো জেনে নিন। অবশ্যই আপনাকে ভারতের নাগরিক হতে হবে, বয়সসীমা হতে হবে 18 বছর থেকে উপরে, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে হবে। বার্ষিক আয়, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বার্ষিক আয় 1 লাখ টাকার কম হলে তবেই আবেদন করতে পারবেন। বিপিএল তালিকাভুক্ত এমন ব্যক্তিদের আবেদন গৃহীত হবে যাদের নিজস্ব বাড়ি নেই বা আর্থিক দিক থেকে পিছিয়ে, অর্থাৎ বিপিএল তালিকাভুক্তরাই এই সুযোগ পাবেন। সরকারি চাকরি থাকলে হবে না। পরিবারের মধ্যে কোনো সরকারি চাকরি থাকলে তারা বাংলা আবাস যোজনায় টাকা পাবেন না। পরিবারের অন্য কেউ পেলে, পরিবারের মধ্যে কেউ বাংলা আবাস যোজনা টাকা পেয়ে থাকলে তার পাবেন না অন্য কেউ সেই পরিবারের। তবে আবেদন করতে গেলে কি কি লাগে? বর্তমান যে বাড়িতে আছেন সেই বাড়ির একটি রঙিন ছবি, আধার কার্ড, রেশন কার্ড, জমির নথির জেরক্স কপি, ব্যাংকের পাসবই ইত্যাদি। ভারতের নাগরিকত্ব, বয়সের প্রমাণ লাগে। Voter card, Aadhaar card, PAN card, ration card নিয়ে যাবেন। সেই সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যাদি লাগবে। সুবিধার জন্য ব্যাংকের পাসবই নিয়ে যাবেন, সেখান থেকে ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য, ব্যাংকের নাম, আইএফসি কোড ইত্যাদি দিতে পারেন। বাংলা আবাস যোজনায় কত টাকা পান, এবার আপনাকে নিয়ম জানতে হবে। বাংলা আবাস যোজনায় গৃহহীন পরিবার 1,30,000 টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। 3টি কিস্তিতেই টাকা পাবেন। প্রথম এবং তারপর দ্বিতীয় কিস্তিতে 60,000 করে টাকা এবং তৃতীয় কিস্তিতে পাবেন 10,000 টাকা। এর ফলে বাড়ি তৈরি করায় কিছুটা সহায়তা হবে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের। আপনারা পাকা বাড়ি বা আবাস যোজনা টাকা পেয়েছেন কিনা কমেন্টে লিখে জানাবেন। যারা পাননি তারাও কমেন্টে বিস্তারিত তথ্য বা আপনাদের এলাকার পরিস্থিতি জানাবেন।